ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, প্রোগ্রামের শেষ পর্যায়ে এখন প্রধান অতিথির গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করবেন জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ ভোলা জেলা উত্তরের মুহতারাম সভাপতি, দ্বীপ জেলা ভোলার রত্ন, বহু গ্রন্থ প্রণেতা আল্লামা মুফতি ইয়াসিন নবীপুরী হাফিজাহুল্লাহ। বক্তব্য নিয়ে আসছেন আল্লামা মুফতি ইয়াসিন নবীপুরী।
حامدا ومصلي ومسلما، أما بعد، قال النبي صلى الله عليه وسلم يد الله على الجماعة। আজকের এই মহতী সভার সম্মানিত সভাপতি, উপস্থিত দক্ষিণ দিঘলদি বিভিন্ন স্থান থেকে আগত হযরত ওলামা ইকরাম, মুহতারাম হাজিরিন, আমার কণ্ঠে আপনারা বুঝছেন যে আমার কথা বলতে অবস্থা কোন অবস্থানে আমি আছি। শারীরিকভাবে অসুস্থ, আমার আজকে উজানি যাওয়ার প্রোগ্রাম ছিল, এই শারীরিক অসুস্থজনিত কারণে আমি সেটিকে মুলতবি করেছি। অতএব লম্বা কোনো বক্তব্য দেব না, আমি অতি সংক্ষিপ্ত আকারে দু চারটি কথা বলতে চাই। সেটি হলো, আমি আপনাদের সামনে একটি হাদিসের অংশ বিশেষ উপস্থাপন করলাম। ওলামা ইকরাম হিসেবে আশা করি আমার মুখ থেকে হাদিসের শব্দগুলো উচ্চারিত হওয়ার সাথে সাথে আপনারা সকলেই এর যথার্থভাবে অর্থ অনুধাবন করতে সক্ষম, কারণ এখানে আলিম ছাড়া সাধারণ কোনো লোকের উপস্থিতি নেই। তারপরেও আমি বাংলায় মোটামুটি বলবো। হাদিসের অর্থের প্রতি যদি আপনারা খেয়াল করেন তাহলে অবশ্যই আজকে আপনারা আল্লাহ পাকের শুকরিয়া অগ্রিমভাবে আদায় করুন, বলুন আলহামদুলিল্লাহ। সেটি হলো, দক্ষিণ দিঘলদির হকপন্থী ওলামা ইকরাম, এতদিন আপনারা বিক্ষিপ্ত বিচ্ছিন্ন ছিলেন যার যার মতো করে শেষে, কিন্তু এখন আজকে এই সভার আয়োজকদের স্বচ্ছ এবং সুন্দর এক আয়োজন করার মহৎ উদ্যোগের ফলশ্রুতিতে আপনারা যথার্থভাবে এই সারাকে মূল্যায়ন করে ওলামা ইকরাম যেভাবে জড়ো হয়েছেন, এই জন্য যে এখানে আজকে জাতীয় ওলামা শায়েখ আইম্মা পরিষদের একটি সংগঠন নতুন করে জন্ম নেবে, আজকে এই সভার মূল টার্গেট এটি, কি বলেন ঠিক কিনা?
তো আমি বলতেছিলাম যে এতদিন আপনারা বিচ্ছিন্ন বিক্ষিপ্ত থাকার কারণে আল্লাহ পাকের এক বিশেষ রহমত থেকে দক্ষিণ দিঘলদীর ওলামা ইকরাম বঞ্চিত ছিলেন। তার প্রমাণ আমি যে হাদিস পাঠ করেছি এটি। আপনারা এতদিন ধরে সুযোগ না পাওয়ার কারণে হয়তো সঠিক নেতৃত্বের অভাবে দীর্ঘ সময় ধরে আল্লাহ পাকের এক বিশেষ রহমত থেকে বঞ্চিত ছিলেন। আপনাদের আজকের আগে যারা এই ইউনিয়নের ওলামা ইকরাম দুনিয়া ছেড়ে পরপারে চলে গেছেন, তারা আল্লাহ পাকের সেই রহমত দ্বারা ধন্য হওয়ার সময়কাল আসার আগে আগেই চলে গেছেন। আল্লাহ আপনাদেরকে বেঁচে রেখেছেন, হায়াত দীর্ঘায়িত করেছেন, সুযোগকে আপনারা পেয়ে কাজে লাগিয়েছেন। এজন্য আমি আল্লাহ পাকের পক্ষ থেকে আল্লাহ পাকের নিকট আমি শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সেটি হলো ইয়াদুল্লাহি আলাল জামাআ। মানুষ যখন মানবতা ও ধর্ম, দেশ, এই তিনটাকে কেন্দ্রীভূত করে মানবতা, নিজের ভূখণ্ড এবং নিজের ধর্ম, এই তিনটাকে একীভূত করে যেই জাতি সংগঠনভুক্ত হবে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা দেন ইয়াদুল্লাহি আলাল জামাআ, ওই সংগঠনের উপর আল্লাহ পাকের খাস রহমত। তো আপনারা এতদিন এমন একটি সংগঠনের পরিবেশ পাননি বলেই ইয়াদুল্লাহি আলাল জামাআত, ইয়াদুল্লাহ মানে আল্লাহর রহমত, এই রহমত থেকে বঞ্চিত ছিলেন। এখন সুযোগ এসেছে, আপনারা সাড়া দিয়েছেন, এজন্য আল্লাহর রহমত আপনাদের উপরে নতুন করে নাজিল হওয়া শুরু হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। তবে আমি মোটামুটি আপনাদের এই ইউনিয়নের সকল ওলামা ইকরামদের নাম না জানলেও অন্তত চেহারায় মেজরিটি পার্সন আলেমদেরকে দেখলে অন্তত এতটুকু বলতে পারি যে ইনি উত্তর দক্ষিণ দিগুল দক্ষিণ দিঘলদীর বাসিন্দা, এতটুকু অন্তত আলহামদুলিল্লাহ চেহারায় আমি অনুমান করতে পারি। নাম স্মরণ রাখতে পারি না, স্মৃতিশক্তি অনেকটা দুর্বল হয়ে গেছে। তো যাই হোক, বার্ধক্যজনিত কারণে, কারণ দিন দিনই তো ব্যস্ততা এবং বার্ধক্যতার চাপ বেড়েই চলছে। তো আমি বলতেছি যে এই দক্ষিণ দিঘলদীর হযরত ওলামা ইকরাম, সম্মানিত ওলামা ইকরাম, আমি আপনাদের ব্যাপারে যতটুকু জানি তাতে আজকে সভাপতিত্বের আসনে তারপরে সহসভাপতি সহ বিভিন্ন পদে যাদের নাম এসেছে, যেমন উদাহরণ তো আফজল সাহেবের কথাই বলি, হযরত মাওলানা আফজল সাহেব আমার অত্যন্ত আস্থাভাজন ব্যক্তিত্ব, ওনাকে সভাপতি আপনার প্রস্তাব করা হয়েছে না কিছুক্ষণ আগে, কিন্তু আমার ধারণা মতে এই ইউনিয়নে শুধু আফজল সাহেব নন, বরং আফজল সাহেবের বাইরে আরো বহু সংখ্যক উলামা ইকরাম আফজল সাহেবের চেয়েও উত্তমভাবে নেতৃত্ব দিয়ে সভাপতিত্ব করার মতো যোগ্যতা সম্পন্ন ইউনিয়নে উলামা ইকরাম আছে। কি বলেন, আছে না নাই? কিন্তু তাই বলে কি পঞ্চাশ জন যদি থাকে তো পঞ্চাশ জনেরই সভাপতি ঘোষণা করা সম্ভব? সেটা কি সংগঠন হবে? সংগঠনের একটা ফর্মালিটি আছে, সহসভাপতি, সেক্রেটারি ইত্যাদি এই সমস্ত পদে যার নাম প্রস্তাবিত হয়েছে, আমরা বাস্তবতার নিরিখে তাকালে দেখব যে ওনার বাইরে এই পদে থাকার মতো যোগ্যতা সম্পন্ন উলামা ইকরাম আরো বহু এই ইউনিয়নে রয়েছেন। আমি কি ভুল বলছি? অতিরিক্ত বলছি? তাই বলে মনে করেন ষাট জন ওলামা একরাম এই কমিটির সেক্রেটারি হওয়ার যোগ্যতা রাখে, তাই বলে ষাট জনকে সেক্রেটারি পদে রাখা যাবে? তাতে কি সংগঠন হবে? রাখতে হবে কয়জন? একজন। একটা ফর্মালিটি আছে, নিয়ম নীতি আছে। তো এই ফর্মালিটি রক্ষার্থে পরামর্শক্রমে যাদের নাম প্রস্তাবে আসছে, আর আপনারাও আলহামদুলিল্লাহ আমি দেখেছি কেউ মৌখিক সমর্থন জ্ঞাপন করেছেন আর কেউ মৌন সম্মতি জ্ঞাপন করেছেন। মৌখিক মানে জি আমরা এটা মানছি, আর কেউ প্রত্যাখ্যান করেননি, বিপক্ষে কোনো প্রস্তাব উপস্থাপন করেননি, চুপ রয়েছেন, তাহলে এটাকে বলে মৌন সমর্থন। ওই যে আমরা যারা হাদিস পড়ছি, কাউলি হাদিস, ফেলি হাদিস, তাকরিরি হাদিস, তো এই আপনাদের তাকরিরির মধ্যে তো তাকরিরিটাকে, মৌন সম্মতিটাকেও হাদিসের ক্ষেত্রে যখন গ্রহণযোগ্য বলে আমরা আকীদা রাখি, অতএব আজকের এই হাউজে যারা চুপ রয়েছেন আমরা আপনাদের চুপ থাকাটাকে থাকাটাকেও মৌন সম্মতি হিসাবে ধরে নিলাম, গ্রহণ করলাম, আলহামদুলিল্লাহ। তো মোহতারাম হাজিরিন, ফর্মালিটি রক্ষার জন্য বিশেষ বিশেষ ব্যক্তিদেরকে এক একটি পদে এখানে প্রস্তাবিত করা হয়েছে, নইলে যোগ্যতা আরো অনেকের আছে। এখন আল্লাহ রসুল আরেক হাদিসে বলেন, যদি পরামর্শক্রমে নেতা হিসাবে হাবশা দেশের একজন কালো বিশ্রী গোলামকেও যদি পরামর্শের সিদ্ধান্ত নেওয়া হয়, তাহলে সব ধরনের দ্বিধা দ্বন্দ্ব পরিহার করে তার নেতৃত্বকে মেনে নেওয়া, এটাই মুসলমানদের জন্য রসুলের শিখানো আদর্শ।
ওয়ালাউ কানা আবদান হাবশিয়া, ওলামা ইকরাম আপনাদের হাদিস জানা আছে, ইঙ্গিত দিলাম। তো এখন এই প্রস্তাবে যাকে যেই পদে প্রস্তাবিত করা হয়েছে, আমরা ওয়ালাউ কানা হাবশিয়ান হলেই এতাআত করতে হবে, তাকে মানতে হবে, অনুসরণ করতে হবে। আর আমি তো এই প্রস্তাবিত ব্যক্তিদের অনেকেরই আমি আলহামদুলিল্লাহ নামেও চিনি, ফেসেও চিনি। ওনারা তো এমন না ওয়ালাউ কানা আবদান হাবশিয়ান না, আলহামদুলিল্লাহ ওনারা বাস্তবেই যোগ্যতা সম্পন্ন, বলেন আলহামদুলিল্লাহ। অযোগ্য কোনো ব্যক্তির নাম প্রস্তাবে আসছে বলে আমি মোটেও ধারণা করি না, তার কারণ মেজরিটি পার্সনের আমি চিনি। তো আলহামদুলিল্লাহ যাদের চিনি তারা তাদের যোগ্যতা আছে, যাদের হয়তো আমি এখনো চিনিয়া সারিনি, এটা আমার ব্যর্থতা, এটা আমার ব্যর্থতা, চিনি সারিনি। তো আশা করি ইনশাল্লাহ তারাও যোগ্যতা সম্পন্ন না হলে প্রস্তাবে তাদের নাম আসতো না। তো এখন আপনাদের কাছে আমার জোর অনুরোধ থাকবে, আফজল সাহেবের সভাপতি আর ওনার নেতৃত্বে থাকবো কা, আমি কি তার সে কম নেই, আমি পিস্টান দিলাম, তাহলে বোঝা গেল আমার মধ্যে নফস গালিব, আনানিয়ত গালিব। যেহেতু হুজুর অলাউকানা আবদান হাবশিয়ান বলছেন আমিরের ক্ষেত্রে, উনি তো অলাউকানা হাবশান আবদিয়ান না, আবদান হাবশিয়ান না, বরং তার চেয়ে কোটি গুণ আরো যোগ্যতা সম্পন্ন ব্যক্তিত্ব, হার লাইনে যার ওয়াকিফিয়ত মৌজুদ এমন একজন ব্যক্তি। তো আমরা ইনশাআল্লাহ সব ধরনের দ্বিধা, হিংসা, বিদ্বেষ, হীনমন্যতাকে পরিহার করে আমরা আজকে যেই কমিটিকে এখানে অনুমোদন দেওয়া হবে, আমরা এই কমিটিকে ইনশাআল্লাহ মেনে নিতে সকলে একমত। আমরা সকলে কমিটিকে মেনে নিব এবং কমিটিতে যাকে যে পদে দেওয়া হয়েছে আমরা লিওয়াজহিল্লাহ, আল্লাহর সন্তুষ্টি লাভের নিমিত্তে আমরা স্ব স্ব পদে থেকে সংগঠনকে আরো ত্বরান্বিত করার সর্বময় শক্তি, মেধা আল্লাহ আমাকে যা দিয়েছেন আমরা তা ব্যয় করতে মোটেও ত্রুটি করব না, এতে আমার একমত হতে পারি কিনা। পরিশেষে আমি আপনাদের কাছে আরেকটি কথা বলতে চাই, যে জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ এই ইউনিয়নে আজকে ইনশাআল্লাহ এখন আমরা ফাইনাল এবং চূড়ান্ত ঘোষণা করব। এই জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের মূলে রয়েছে পীর সাহেব চরমোনাই, সেই সাথে ইসলামী আন্দোলন বাংলাদেশ, এই সংগঠনকে দেখভাল করার জন্য পিছনে রয়েছেন পীর সাহেব চরমোনাই। আর পীর সাহেব চরমোনাই কেমন? আফতাব আমদ দলিলে আফতাব, সূর্য সূর্যের জন্যই প্রমাণ, সূর্যের প্রমাণের জন্য ভিন্ন কোনো প্রমাণ আনা লাগে না। তো পীর সাহেব চরমোনাই এমন এক ব্যক্তিত্ব, তিনি যে বরহক এটার দলিল তিনি নিজেই। যার কারণে আমরা দেখেছি বিগত কয়েক বছর আগের চিত্র আর আজকের চিত্র আকাশ পাতাল ব্যবধান। গেল কয়েক বছর আগে আমাদের বাংলাদেশে অনেক প্রথম সারির আলেমরাও, নিচের সারিরা তো আছেই, প্রথম সারির অনেক আলেমরাও পীর সাহেব চরমোনাই ও তার নিয়ন্ত্রণাধীন নিয়ন্ত্রণাধীন সংগঠনগুলোকে বাঁকা চোখে দেখতেন, সমালোচনা করতেন। এমন একটা দিন ছিল কিনা? এরপরে দেখেছি আমরা সেই গ্রুপটা একটু শিথিল হলেন, পরিবর্তন হলেন। এখন আর চরমোনাইয়ের বিরোধিতাও করেন না, সমালোচনাও করেন না, বাঁকা চোখেও দেখেন না, তবে সমর্থনও করেন না। এক ধাপ আগাইছে কিনা? এখন এক ধাপ আগাইছি। তারপরেও আমরা অপেক্ষায় রইলাম, কারণ আদম আলাইহিস সালামের যুগ থেকে নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ পর্যন্ত নয়, আজকের মুহূর্ত পর্যন্ত এই সময়ের ইতিহাস আপনাদের জানা আছে, আমি আপনাদেরকে ওয়াজ করা লাগবে না। পুরা ইতিহাসকে যদি আমরা দেখি তো আমরা দেখব প্রাথমিক পর্যায়ে হক কিন্তু ছোট থাকে। যেই হাদিসের দিকে ইঙ্গিত করে গেছেন আমাদের জেলা ইসলামী আন্দোলনের সেক্রেটারি মাওলানা তরিক সাহেব, বাদাল ইসলাম গরিবান ইলা আখিরিল হাদিস। তো আদম আলাইহিস সালাম থেকে নিয়ে সর্বযুগে হকপন্থীরা দুর্বল অবস্থায় আত্মপ্রকাশ করে হাঁটি হাঁটি পা করে স্লো গতিতে এগুতে এগুতে এমন একটা অবস্থানে পদার্পণ করেছে, একটু সময়ের বিলম্ব হলেও লাস্ট মুভমেন্টে গিয়ে সেই শক্তিশালী বাতিলরা পরাজিত, আর এই দুর্বল হকই লাস্ট মুভমেন্টে গিয়ে বিজয় ছিনিয়ে নিয়েছে। হার যুগে হার যুগে ওলামা একরাম আপনাদের জানা আছে। তো আমরাও তখন ওই যা ওনাদের দিকে তাকিয়েছিলাম যে দেখি অবস্থা কেমন হয়, দেখি চোরায় কেমন করে। আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া, বর্তমান বাংলাদেশের ওলামা ইকরামদের দিকে যদি তাকাই, কি আলিয়া কি কওমি, ওলামা ইকরামদের দিকে যদি আমরা তাকাই তো একশোর মধ্যে আমার গালেবে গুমান শতকরা পঁচানব্বই পার্সেন্ট আলিয়ার আলেম কওমি আলেম আলহামদুলিল্লাহ এখন চরমোনাই শুধু সপক্ষে নয়, চরমোনাইর হক, চরমোনাই সংগঠন যে হক এবং জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ এটি যে একটি গ্রহণযোগ্য এবং সঠিক সংগঠন, এটাকে তারা বলিষ্ঠ কণ্ঠে জাতির সামনে বলতে তাদের গলা তারা ফাটিয়ে ফেলায়। এই পরিবর্তনটা আসতে একটু সময় লাগছে। তারপরেও শতকরা পাঁচ পার্সেন্ট আমাদের কওমি ঘরানার আলেম আছে, একবারে নাই যে তা না, কিন্তু সংখ্যায় তারা আমি পাশে নিছি হয়তো কম বেশি আমার ধারণা শতকরা পাঁচ পার্সেন্ট কওমি ঘরানার ওলামা ইকরাম যারা রয়েছেন, পরিচিত মুখ সারা দেশে যাদের চিনে, কিন্তু এখনো চরমোনাইকে বাঁকা চোখে দেখে, এরকম আলেম আছে কিনা বাঁকা চোখে দেখে। তা আমি স্পষ্ট বলতে চাই, আসলে তারা উদ্দেশ্য প্রণোদিতভাবে কিংবা হিংসা এবং বিদ্বেষের বশীভূত হয়েই এটি করছে, বুঝেও না বুঝার ভান করছে। বলবেন যে হুজুর এটি আপনি কিভাবে বললেন? কথা বলার ইচ্ছা ছিল না, কথায় কথা আসছে তাই বলছি, এটা বাস্তব কথা, আমাকে নিয়েই বলছি। আসলে আমি আমাকে ভোলা জেলা ইলিশা থেকে আরম্ভ করে বঙ্গোপসাগর পর্যন্ত, মেঘনা থেকে তেঁতুলিয়া পর্যন্ত, শুধু ভোলা সদর নয়, এই পুরা জেলায় আমাকে মানুষ যে পরিমাণ শ্রদ্ধা সর্বসেক্টরে, শিক্ষিত মূর্খ আলেম পাবলিক ব্যবসায়ী হার তবকায় আমার আমার যে একটা সুনাম বা আমার প্রতি যে একটা শ্রদ্ধা, আমার প্রতি একটা আস্থা, আমার প্রতি একটা মহাব্বত যে দেখায়, আমি কিন্তু আসলে সেটার উপযুক্ত নই। তারপরেও কেন এটি হচ্ছে এটা আমি নিজেও বুঝি না। আমি আসলে এতটা সম্মানের পাত্র নই, এটি আমি ভালো করে জানি, কিন্তু তারপরেও আমাদের এই ভোলা, আমি নাম বলবো না, আলিয়াও বলবো না, কাউমি ঘরানারও কিছু আলেম এবং যারা শীর্ষস্থানীয় এবং নেতৃস্থানীয়, কিন্তু তারা আমাকে দেখে না যেন বিষ দেখে। কওমি ঘরানার কি যত আমাকে নিয়ে যতই তারা ষড়যন্ত্র করে, কিন্তু আলহামদুলিল্লাহ আমি দ্ব্যর্থহীন কণ্ঠে তাদের মুখের উপর সামনে এই কথা আমি স্পষ্ট বলছি, বলি ইনশাল্লাহ। এখন তো এখন নাই তারা এখানে, এখানে যারা আছেন তারা আমাকে মহাব্বত করেন, তারাই আসছেন, কিন্তু ওই যারা আমার এন্টি কওমি ঘরানার মধ্যে, আমি তাদের মুখের উপরে বাবা আঙ্গুল নেড়েও বলি যে আমার যে বিরোধিতা করেন, সাহস থাকলে আমার ত্রুটিটা দেখান। আমার গুণ নাই, আমি গুণী নই, সম্মানের পাত্র নই, তারপরও মানুষ কেন সম্মান করে কি সেটি যার যার ব্যাপার। আমি তো কারো কাছে সম্মান ভিক্ষা চাইনি, কিন্তু আমার ত্রুটিটা কোথায়, আপনি যে বিরোধিতা করেন আমার ত্রুটি দেখান, আমি সংশোধন হয়ে যাব। খোদার কসম ইনশাল্লাহ আমার কোনো ত্রুটি এখন পর্যন্ত দেখাইতে পারে না। তারপরেও বিরোধিতা করে বাঁকা চোখে দেখে কেন? আমি বলি যে এটি তার মনে হিংসা, যে আমি কি কোনো অংশে নবীপুরীর থেকে কম, কিন্তু নবীপুরীরে এত উপরে উঠাইলো, আমারে কেন গণায় ধরে না, আপনার মধ্যে হিংসা। তো ঠিক চরমোনাইকে আমাদের বাংলাদেশের যে সমস্ত আলেমগণ, যাদেরকে জাতি বড় আলেম হিসাবে মনে করেন, আজও তারা চরমোনাইয়ের বিরুদ্ধে কথা বলেন, নিশ্চয়ই তাদের মধ্যে হিংসা যে চরমোনাইয়ের পিসাবের থেকে আমি বেটায় কি কম, আমার একা মানুষ বলায় না, আর চরমোনাই বেটায় ডাক দিলে লক্ষ কোটি মানুষ জীবন দেওয়ার জন্য কেন প্রস্তুত হয়ে যায়। এই হিংসার কারণে ওই ওলামায়ে সুর কাতারে ওরা ওরা এখনো চরমোনাইকে সমর্থন করতে পারে না। তবে আমরা আল্লাহ পাকের কাছে দোয়া করি, আল্লাহ তাদেরকে সুবুদ্ধি দান করলে অচিরেই তারাও ইনশাআল্লাহ এই চরমোনাইয়ের সাথে ঐক্য হবে ইনশাআল্লাহ, এটি আমরা কামনা করছি। তাহলে চরমোনাই যে একটি হকপন্থী দল, এটার উপরে আমাদের আর কোনো এসকাল নাই সারা দুনিয়ার। কারণ চরমোনাইয়ের আলোড়নটা শুধু বাংলাদেশে সীমাবদ্ধ নয়, এটা এখন আন্তর্জাতিক, এবং আন্তর্জাতিকভাবেই সারা বিশ্বের প্রথম সারির উলামা ইকরামদের সিদ্ধান্ত যে এই চরমোনাইয়ের নেতৃত্বাধীন প্রতিটি শাখা প্রশাখা সব হকের উপরে আছে। বলুন আলহামদুলিল্লাহ। কাজে আমরা একটা হক সংগঠনের তত্ত্বাবধানে জাতীয় ওলামা শায়েখ আইম্মা পরিষদের এই ইউনিয়ন শাখায় আজকে যারা অন্তর্ভুক্ত হলাম, এজন্য বলুন তো আমাদের অন্তরটা আপনার আনন্দ পাইছি কিনা, যে আমরা একটা হক দলের সাথে সম্পৃক্ত হলাম। ইয়াদুল্লাহি আলাল জমা, এ হাদিসের আলোকে আমরা যে ইয়াদুল্লাহর থেকে বঞ্চিত ছিলাম, আজকে ইয়াদুল্লাহ রহমাতুল্লাহ দ্বারা আমরা ধন্য হলাম। এজন্য সবাই অন্তর থেকে বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তা এখন আপনাদের সামনে অল্পক্ষণ পূর্বে মহতারাম মাওলানা হ্যাঁ হেলাল উদ্দিন সাহেব যে আপনার একটা কমিটি প্রস্তাব আকারে আমাদের সামনে উপস্থাপন করছেন, জেলা জাতীয় ওলামা শায়েখ আইম্মা পরিষদের আমি অধমকে যেহেতু সভাপতির পদে রাখা হয়েছে, অতএব আমি পদাধিকার বলে জেলা কমিটির পক্ষ থেকে এই প্রস্তাবিত কমিটিকে চূড়ান্ত কমিটি হিসাবে ঘোষণা দিলাম। আল্লাহ তাআলা আপনাদেরকে ইখলাসের ভিত্তিতে এবং কাঁধে কাঁধ মিলিয়ে হিংসা বিদ্বেষ থেকে নিজেদেরকে পবিত্র রেখে সাংগঠনিক সার্বিক স্বার্থকে গুরুত্ব দিয়ে নিবেদিত প্রাণ হয়ে সংগঠনের কাজ করার শতভাগ তৌফিক দান করুন, আমিন। সকলের প্রতি শ্রদ্ধা, সকল থেকে দোয়া কামনা এবং সকলের প্রতি আমার পক্ষ থেকেও দোয়া মাধ্যমে আমি আমার আলোচনা এখানেই শেষ করলাম। আল্লাহ সকলকে কামিয়াব করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।